হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন?
নামো নামো নামো।
আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। দেখুন বন্ধুরা, মানুষ বেঈমান হতে পারে কিন্তু পশু কখনো বেঈমান হতে পারে না। দেখুন বন্ধুরা, ওরা চলে এসেছে আমাদের বাড়িতে। প্রত্যেক দিনের মতো আজকেও ওরা চলে এসেছে খাবার খেতে। কি করছে দেখতেই পাচ্ছেন। এদিকে নিচে কালু, ওর ভয়ে এরা ওপরে উঠে বসে আছে। এবং দুটোই দেখুন কি সুন্দর দুটো জোড়া। এরা প্রত্যেক দিনই আসে। আজকে যেহেতু পুচুর বাবা আছে, পুচু মায়ের বাবা বাড়িতে আছে, তাই একটু সাহস পায়। না বাড়িতে না থাকলে ভীষণ ভয় লাগে। এবং ও দেখুন কিভাবে ঘরের দিকে তাকিয়ে আছে খাবার খাবে বলে। আর আমার পুচুমা দেখুন এখানটা করে দাঁড়িয়ে আছে ওদেরকে ধরবে বলে।
না না, দাও, তুমি তুমি দাও, তুমি দাও। হ্যাঁ,
ওরা বোঝে না, তবুও দেখুন বন্ধুরা কতটা ভালোবাসে। কি করছে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, দড়ির থেকে লাফ দিয়ে ঝুলে পড়লো।
এই যে দাও দাও।
আর পুচুমা বিস্কুট দিচ্ছে, খাচ্ছে ওরা।
ও তো খাচ্ছে, ওকে আর দেয় না, ভাঙবে। চল।
ওদের সঙ্গে খাবার দিতে দিতে ওদেরকে পুচুমা ওদের বন্ধু হয়ে গেছে, ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আগের ভিডিওতে আপনারা যদি এটা ফলো করেন তাহলে দেখতে পারবেন পুচুমার গায়ে একটা মাছি বসেছিল, মাছিটা ওরা তাড়িয়ে দিয়েছিল এবং পুচুমার গালে হাত দিয়ে খুব ভালোবাসছিল ওরা।
বন্ধুরা, আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেখার চেষ্টা করি, কিন্তু আপনারা দেখেন না। এবং বন্ধুরা, যারা দেখেন না তাদেরকে অবশ্যই বলবো, বন্ধুরা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুচু মায়ের পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত।